নমস্কার, আমি সন্ধ্যা ধারা। আমার চ্যানেল সত্যের জয়তে আমার সকল শ্রদ্ধেয় প্রিয় সাথীজন, সুধীজন, গুণীজন সবাইকে স্বাগত জানিয়ে আমার নিবেদনে স্বরচিত কবিতা ক্রান্তিকাল। যদি এমন হতো পৃথিবীতে সব প্রাণী এলো, মানুষ এলো না। অবশেষে মানুষ এলো। মানুষ নিজেকে মনে করল মানুষ। চলে গেল কত কাল। মানুষ দেখল আকাশে পাখির ডানা মেলে ওড়া। উঠতে চাইল মানুষ পাখির ওপর নির্ভর করে। তারপর কোনো একদিন আকাশে ওড়ার তৈরি হলো যন্ত্র। মানুষ ভুলে গেল মূল মন্ত্র। পাখি ওড়ে বাতাসের সঙ্গে মিতালি করে, ওড়ে না আকাশকে তোলপাড় করে। আজ মানুষের ক্রান্তিকাল। আমার কবিতা আপনাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনাদের মূল্যবান মতামত জানাবেন। নমস্কার।